ফের হিজাব বিতর্ক মাথাচাড়া দিল রাজ্যে। কলেজ পড়ুয়া এক তরুণী হিজাব পরে আসায় পাল্টা প্রতিবাদ শুরু করলো অন্য এক ছাত্রের দল। গেরুয়া স্কার্ফ পরে কলেজে এসে বিক্ষোভ দেখায় তারা। গোটা ঘটনায় ফের দুবছর আগে হিজাব বিক্ষোভের স্মৃতিকে যেন উস্কে দিয়েছে। এই ঘটনার কথা যেখানে বলা হচ্ছে সেটি আমাদের রাজ্য নয়, সেটি হচ্ছে কর্ণাটক। বর্তমানে কর্ণাটকে কংগ্রেস সরকার ক্ষমতায় রয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে বিজেপি সরকার ক্ষমতায় থাকার সময় কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরে যাওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়। জানিয়ে জানি আমরা যে ব্যাপক বিতর্ক আর বিক্ষোভ শুরু হয়েছিল ওই রাজ্যে। বিক্ষোভের জেরে এমনকি স্কুল কলেজ বন্ধ পর্যন্ত হয়ে যায়। কংগ্রেস ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া হিজাব পরার ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ঘোষণা করেন। বিদ্যাসৌধা কলেজ নামে ওই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ রঙ্গে গৌড়া জানিয়েছেন, ঘটনার পর দুই মুসলিম ছাত্রী ও তার মা বাবার সঙ্গে তিনি কথা বলেছেন। ভবিষ্যতে ছাত্রী হিজাব পরবেন না বলে রাজিও হয়েছেন। তবে ওই ছাত্রী জানিয়েছেন তিনি যা পড়েছিলেন তা হিজাব নয়। যে পড়ুয়ারা স্কুলে বিক্ষোভ দেখিয়েছিল তাদেরও আন্দোলন বন্ধ করতে বলা হয়েছে। অধ্যক্ষের তরফে সে বিষয়টা জানানো হয়েছে। ব্লক শিক্ষা আধিকারিককে জানানো হয়েছে, তিনি ঘটনা সম্পর্কে নাকি জানতেনই না। হাসানের পুলিশ সুপার শিক্ষা দফতর থেকে এই ঘটনা সম্পর্কে তথ্য জোগাড় করছে বলেও জানা গিয়েছে। উনিশশো তিরাশি সালের শিক্ষা আইনের কথা উল্লেখ করে নির্দেশিকায় বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের নির্দিষ্ট করে দেওয়া পোশাক পরেই স্কুলে কলেজে পড়ুয়ারা আসবে, আর এটা বাধ্যতামূলক। নির্দেশিকায় সাফ বলা হয়েছে যে সমস্ত কলেজে কোনো পোশাক বিধি নেই সেখানে এমন পোশাক পরা যাবে না যা শিক্ষাঙ্গনের ভারসাম্য, ঐক্য, শৃঙ্খলাকে নষ্ট করে। দু হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি কর্ণাটকের উডুপিতে একটি প্রি ইউনিভার্সিটিতে কয়েকজন হিজাব পরিহিত পড়ুয়াকে ক্লাসে বসতে বাধা দেওয়ার ঘটনা ঘটে। কলেজ উন্নয়ন সমিতির সভাপতি তথা স্থানীয় বিধায়ক রঘুপতি ভট্ট সাফ জানিয়ে দেন যে হিজাব পরিহিতরা ক্লাসে ঢুকতে পারবেন না। সেই বিতর্ক দ্রুত ছড়িয়ে পড়ে রাজ্য জুড়ে। হিজাবের পাল্টা গেরুয়া উত্তরীয় পরে আন্দোলন শুরু করে একাধিক হিন্দুত্ববাদী সংগঠন।
ফের হিজাব বিতর্ক মাথাচাড়া দিল রাজ্যে। কলেজ পড়ুয়া এক তরুণী হিজাব পরে আসায় পাল্টা তার প্রতিবাদ শুরু করলো অন্য একদল পড়ুয়া। গেরুয়া স্কার্ফ পরে কলেজে এসে তারা বিক্ষোভ দেখায়। গোটা ঘটনায় ফের দুবছর আগের হিজাব বিক্ষোভের স্মৃতি উস্কে গিয়েছে। ঘটনাটি ঘটেছে কর্ণাটক, বর্তমানে সেখানে কংগ্রেস ক্ষমতায় রয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে বিজেপি সরকার ক্ষমতায় থাকার সময় কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরে যাওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়, যাকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক এবং বিক্ষোভ শুরু হয়েছিল ওই রাজ্যে। বিক্ষোভ এতদূর পৌঁছেছিল যে স্কুল কলেজ পর্যন্ত বন্ধ রাখতে হয়েছিল। কংগ্রেস ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া হিজাব পরার ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ঘোষণা করেছেন। বিদ্যাসৌধ কলেজ নামে ওই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ রঙ্গে গৌড়া বলছেন যে ঘটনার পর দুই মুসলিম ছাত্রী এবং তাদের বাবা মার সঙ্গে তিনি কথা বলেছেন, দেখা করেছেন। ভবিষ্যতে ওই ছাত্রী হিজাব পরবে না বলেও রাজি হয়েছে। সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।